Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
সর্বাগ্রে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, শ্রীমতী রাধারানী এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আতুল চরণে শত সহস্র কোটি। আজ 26শে চৈত্র 1431 বঙ্গাব্দ, ইংরেজি 9 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, শুভ বুধবার। তারই পুণ্যলগ্নে দাঁড়িয়ে আমাদের শিবরামপুর গায়েনবাজার চৌদ্দমাদল উৎসব কমিটি আমরা নগর পরিক্রমার মধ্য দিয়ে আমাদের এবছরের চৌদ্দমাদল উৎসবের শুভ সূচনা করতে চলেছি। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে চারটি দল, যিনারা মৃদঙ্গর মধ্য দিয়ে আমাদের এই হরিবাসরকে মাতিয়ে রাখবেন কয়েকদিন ব্যাপী। আমাদের 5 দিন অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের আজকের আমাদের নগর পরিক্রমা যেমন রয়েছে, আমাদের রাত্রিতে এসে আমরা সেই নগর পরিক্রমার পরে পরেই আমরা আমাদের এখানে পাতিবুনিয়া চন্দনী পুকুর রয়েছে, সেখানে আমরা ঘটোত্তোলনে যাব। আর আগামীকাল সকাল থেকে তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন শুরু হবে এবং আমাদের বিভিন্ন আঙ্গিকের কীর্তন গান থেকে শুরু করে এবছর আমরা আমাদের যে পাশেই নদী রয়েছে, সেই নদী বক্ষে আমরা গঙ্গা আরতির ব্যবস্থা রেখেছি দুদিন। আমাদের এই অনুষ্ঠান আজকে যেমন শুরু হলো, রবিবার পর্যন্ত চলবে। আমাদের শুক্রবার এবং শনিবার 8টায় এবং শনিবার 9টায় আমাদের গঙ্গাবক্ষে গঙ্গা আরতি থাকছে। এবং এবছরে আমাদের আরেকটা নতুনত্ব আমরা রেখেছি, আমরা অষ্টসখী সমন্বয়ে রাস উৎসবের আয়োজন করেছি এবং লাস্ট দিন আমাদের দধি পসরার মধ্য দিয়ে আমরা আমাদের উৎসবের শুভ আমরা শেষ করব। আমরা এলাকার সমস্ত কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ এবং সমস্ত অধিবাসীদের আহ্বান জানাই, আমন্ত্রণ জানাই যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই হরিবাসরের যে হরিনাম মহাযজ্ঞের আয়োজন করেছি, অবশ্যই অবশ্যই আসুন এবং সেই সঙ্গে আপনারা প্রত্যেকেই সেই হরিনাম মহামন্ত্রে নিজেকে উজ্জীবিত করুন। আর আমাদের যে কয়েকদিন ব্যাপী কীর্তন গান থাকবে এবং বিভিন্ন আঙ্গিকের যে অনুষ্ঠানগুলো রয়েছে, আমরা চক্ষুদান, চক্ষু অপারেশন শিবিরেরও আয়োজন করেছি এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরও আমাদের থাকছে। এই যে অনুষ্ঠানগুলো রয়েছে, আপনাদের প্রত্যেকের উজ্জ্বল উপস্থিতি আমরা যেমন কামনা করব, ঠিক মঙ্গলময় ঈশ্বরের কাছে আমরা প্রত্যেকেরই আমাদের উৎসব কমিটি সেই প্রার্থনা করে, ঈশ্বর দয়াময়, তিনি যেন সবাইকে ভালো রাখেন, সুখে রাখেন এবং শান্তিতে রাখেন। তিনার অপার কল্যাণে আপনারা আপনাদের সন্তান সন্ততি নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন যাপন করুন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমরা সেই প্রার্থনা জানাই। আর সর্বোপরি আপনারা এই কয়েকদিন আমাদের সঙ্গে থাকুন, হরিনামের সঙ্গে থাকুন। কলিলামে, এই কলিযুগে আমাদের মুক্তির একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ নাম হরিনাম। তাই সেই কৃষ্ণ নাম হরিনামের মধ্যে থেকে আপনারা আপনাদের এই কলিযুগের যে অল্প দীর্ঘ স্বল্পায়ু জীবন, সেটা অতিবাহিত করুন। নমস্কার।
আচ্ছা, এই মেলাটা কত বছর?
এটা 19তম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমাদের 56টা মৃদঙ্গ সহযোগে আমরা এই চৌদ্দমাদল উৎসব করে থাকি।